আজকে আমি আপনাদেরকে জানাবো ইয়া কদিয়াল হাজাত ঘুমানোর পূর্বে সাতবার পাঠ করলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া কদিয়াল হাজাত সাতবার ঘুমানোর পূর্বে পাঠ করলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমল। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আপনি আমলটি করে বুঝতে পারবেন আমলটি কত গুরুত্বপূর্ণ এবং কত দামি। তাই আপনি আমলটি অবশ্যই করুন, আপনি লাভবান হতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনি এই দামি গুরুত্বপূর্ণ আমলটি শিখতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, আমলটি করে আপনি কিভাবে উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? আপনি রাতে ঘুমানোর পূর্বে করবেন। রাতে যখন আপনি ঘুমাতে যাবেন, এর পূর্বে আপনি অবশ্যই এশার নামাজ জামাতের সাথে আদায় করবেন। এশার নামাজ আদায় করে তারপরে রাতে যখন ঘুমাতে যাবেন, আপনি ঘুমানোর পূর্বে আপনাকে অবশ্যই অজু করতে হবে। সুন্নত তরিকে আপনি ঘুমাবেন, অজু করবেন, তারপরে আপনার বিছানাটা সুন্নত তরিকে আপনি ঝেড়ে নেবেন, ভালো করে পরিপাটি করবেন। আপনি তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি আপনার বিছানাটা সুন্দর করে ঝেড়ে নেবেন, একেবারে সুন্দর করে পরিপাটি করে নেবেন, যেন কোনো ধরনের অপরিষ্কার না থাকে, তারপরে অপবিত্রতা না থাকে, একেবারে পরিষ্কার করবেন। তারপর আপনি অজু করে আপনার বিছানায় চলে আসবেন। বিছানায় চলে এসে আপনি এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি যখন পাঠ করবেন, এর পূর্বে আপনাকে অবশ্যই আপনার জীবনের গুনার কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমার দোয়াটি পাঠ করতে হবে। আর সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার আপনি পাঠ করবেন। আপনি যদি এই বড় ইস্তিগফারটি না পারেন, তাহলে ছোট্ট ইস্তিগফারটি পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে আপনি তিনবার পাঠ করবেন। আর যখন পাঠ করবেন তখন গুনাহ কথা স্মরণ করবেন, হে আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে দুরূদ শরীফ যখন আপনি পাঠ করবেন, সাথে সাথে আপনার উপর রহমত নাজিল হওয়া শুরু করে, রহমত নাজিল হতে থাকে, বরকত নাজিল হতে থাকে। এই জন্য দুরূদ শরীফ আপনি মুহাম্মাদে পাঠ করবেন। তারপরে এভাবে ইস্তিগফার দুরূদ শরীফ যখন পাঠ করা হবে, এরপর আপনি বহু দামি দোয়াটি আপনি পাঠ করবেন। আর যখন সেই দোয়াটি পাঠ করবেন, আপনার উদ্দেশ্যের কথা আপনার মাথায় রাখবেন, স্মরণে রাখবেন এবং যত সময় আপনি আমলটি করবেন তত সময়ের মধ্যে আপনি দুনিয়ার কোনো ধরনের খেয়াল ধ্যান খেয়াল দিবেন না, শুধু এই আমলের দিকেই মনোনিবেশ হবেন, অন্য কোনো চিন্তা আপনার মাথায় যেন না থাকে। তাহলে আমলটির মধ্যে আর কোনো গুরুত্ব থাকলো না, বরকত থাকলো না, বরকত উঠে যায়। এই জন্য আপনি পুরো সময় এদিকে ধ্যান করে থাকবেন। তারপরে আপনি সেই আয়াতটি পড়বেন। আমি সেই আয়াতটি বলে দিচ্ছি, তার পূর্বে আমি বলবো, আপনি যখন এই আয়াতটি পড়ে ঘুমিয়ে যাবেন, তারপরে এভাবে ডান কাত হয়ে কেবলামুখী হয়ে তারপর আপনি ঘুমানোর দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়াটি পাঠ করে তারপরে আপনি ঘুমাবেন আর মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ আমাকে ফজরের সময় আপনি জাগ্রত করে দিবেন, আমি যেন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতে পারি। এভাবে আপনি বলে ঘুমাবেন, মহান রব্বুল আলামিন আপনাকে ঠিক সময় জাগ্রত করে দিবে, আপনার কোনো ধরনের টেনশন করতে হবে না। তো আপনি ঘুমানোর পর কোন দোয়াটি পাঠ করবেন সেটি হলো ইয়া কদিয়াল হাজাত, ইয়া কদিয়াল হাজাত, ইয়া কদিয়াল হাজাত, ইয়া কদিয়াল হাজাত, ইয়া কদিয়াল হাজাত। এভাবে আপনি সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করা যখন হয়ে যাবে তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আপনি মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। কোন উদ্দেশ্যে এই আমলটি করলেন? আপনার যদি কোনো ধরনের প্রয়োজন থাকে, যে কোনো প্রয়োজনের জন্য আপনি আমলটি করতে পারেন। আপনার রিজিকের সমস্যা, আপনি রোগে আক্রান্ত রয়েছেন, আপনি হতাশার মধ্যে রয়েছেন, দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, কোনো সমস্যা নেই, আপনি এভাবে আমল করুন আর মহান রব্বুল আলামিনের কাছে সব প্রয়োজনের কথা খুলে বলুন। অবশ্যই অবশ্যই আপনার সব ধরনের প্রয়োজন মহান রব্বুল আলামিন মিটিয়ে দেবেন এবং আপনি আনন্দিত হয়ে যাবেন যখন এর ফলাফল দেখবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি সদা সর্বদা নামাজ আদায় করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আপনি আদায় করবেন, কাউকে আপনি কষ্ট দিবেন না এবং মানুষের কল্যাণে আপনি সবচেয়ে বেশি কাজ করবেন। তাহলে মহান রব্বুল আলামিন আপনার জীবনকেও শান্তিপূর্ণ করে দিবেন, সুখময় করে দিবেন এবং আপনার যত ধরনের সমস্যা রয়েছে মহান রব্বুল আলামিন সব সমস্যা দূর করে দেবেন।